On a consistent basis.
Straight through.
You give her one chance, you don't give her another.
বিশ্বকাপে প্রথম ম্যাচেই উড়ন্ত সূচনা করল বাংলাদেশ। দীর্ঘ 10 বছর পর বিশ্বকাপের মঞ্চে প্রথমবার জয়ের দেখা পেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। এর ফলে এবারের বিশ্বকাপে শুভ সূচনা করল বাংলাদেশের নারী ক্রিকেটাররা। বৃহস্পতিবার দুবাইয়ের শারজা স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ নারী ক্রিকেট দল। ব্যাটিংয়ের শুরু থেকেই ভালো করতে থাকে বাংলাদেশের দুই ওপেনার। তবে খুব বেশিক্ষণ সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি দুই ওপেনার ব্যাটার। সুবাহানা মোস্তারির দুর্দান্ত ব্যাটিংয়ের ফলে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 119 রান করে বাংলাদেশের নারী ক্রিকেটাররা। জবাবে নির্ধারিত 20 ওভারে 120 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 103 রান করতে সক্ষম হয় স্কটল্যান্ডের প্রমিলা ক্রিকেটাররা। এর ফলে 16 রানের জয় পায় বাংলাদেশ। এই জয়ের ফলে এবারের বিশ্বকাপে দুর্দান্তভাবে এগিয়ে গেল বাংলাদেশের নারী ক্রিকেটাররা। এই জয়ের ফলে গ্রুপ বি এর শীর্ষে উঠে গেল বাংলাদেশ দল। প্রসঙ্গত, এই ম্যাচে ম্যান অব the match হয়েছেন ঋতুমণি। তিনি নির্ধারিত 4 ওভারে 15 রান দিয়ে 2 উইকেট তুলে নিয়েছেন। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই B2 রাইডারের ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকুন।